আল্লাহ বলেন, পয়গম্বর আপনি বলে দিন, কুল আরাআইতুম মিন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। ভেবে দেখেছো আমি আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত সূর্যের আলো আর না ফিরাইয়া দেই, কিয়ামত পর্যন্ত যদি আমি রাত্রি বানায়া রাখি, কেউ নাই কেউ নাই তোমাদেরকে সূর্যের আলো ফিরাইয়া দেওয়ার জন্য। তারপরেও কি তোমরা শুনবা না? আল্লাহ পরের আয়াতে বলে, কুল আরাআইতুম মিন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, সূর্যের আমি আল্লাহ, সূর্যের আলো যদি আমি আল্লাহ আর ফিরে না দেই, আর কোনোদিন সূর্যের আলো কেউ ফিরে দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহ রাত্রি বানায় রাখি, কেউ দিতে পারবে না, সূর্যের আলো কেউ দিতে পারবে না। আল্লাহ বলেন, ভেবে দেখো শুনি তোমরা, আবার যদি কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ দিন বানায়া রাখি, কেউ নাই কেউ নাই ওই দিনের সূর্যের আলো দূর করে রাত্রি বানায়া দিতে। আল্লাহ বলেন, তারপরেও কি তোমরা দেখবা না? তারপরেও কি তোমরা শুনবা না? কি তোমাদেরকে চালাইতেছে? সূর্য কার আদেশে চলে, চন্দ্র কার আদেশে চলে? আল্লাহ বলেন, সব কিছু আমি আল্লাহর আদেশে চলে, আমি আল্লাহ যেমনি বলি সেমনি চলে। তারপরেও দুনিয়ার মানুষগুলো আল্লাহকে বইলা অন্য পথে আসে না নাই? আল্লাহ বুঝাইলেন, যদি আমি সারা জীবন কিয়ামত পর্যন্ত রাত্রি বানাই, কেউ আলো দিতে পারবে না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, রাত্রির অন্ধকার দূর হওয়ার জন্য লাইটের ব্যবস্থা করেছো, কথা বলেন ঠিক কিনা? রাত্রির অন্ধকার দূর করার জন্য তুমি বিদ্যুতের লাইট লাগাইছো। রাত্রির অন্ধকার দূর করার জন্য তুমি সুন্দর সুন্দর ডিম লাইট, বল লিপস্টিক লাইট লাগাও, লাগাইয়া আলোটা দূর করো। অথচ তাকাইয়া দেখো, তাকাইয়া দেখো, সারা পৃথিবীর লাইটগুলো মিলে যদি আলো দেওয়া হয়, ষাট পাওয়ারি, একশো পাওয়ারি, দুইশো, পাঁচশো, এক হাজার পাওয়ারি, সারা পৃথিবীর লাইটগুলো মিলে যদি আলো ব্যবস্থা করা হয়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমার আল্লাহ যে লাইটের ব্যবস্থা করছে, ওই সূর্য নামক লাইটের আলোর কাছে তামাম পৃথিবীর মানুষের তৈরি লাইটগুলো অচল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক আল্লাহরে চিনলি না রে যুবক, আল্লাহু আকবার।
আল্লাহরে চিনলি না রে যুবক, চিনলি না কেমন দয়ার আল্লাহ, আল্লাহকে চিনলি না। সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ সূর্যের আলোর ব্যবস্থা করছে। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওই সূর্যের আলো যখন যায় রাত্রি বানায়, আবার যখন রাত্রের অন্ধকার দূর হয় আল্লাহ সূর্যের আলো দেয়, রাত্রের অন্ধকার দূর হয়। আল্লাহ বুঝাইলেন আমি আল্লাহ যদি চাই সেকেন্ডের ভিতরে আরো কম সময়ের ভিতরে তোদেরকে শেষ করে দেওয়ার পাওয়ার আমি আল্লাহর আছে না নাই। আজকে বান্দা মূর্তির গোলামি করো, আজকে তুমি লাত মানো তুজ্জা মানো, আমার আল্লাহ বলেন বান্দা আসমানের উপরে যদি তাকাও আমি আল্লাহ তোমাদের জন্য সূর্যের আলোর ব্যবস্থা করলাম। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য আমি আল্লাহর কথা মতো চলে, চন্দ্র আমি আল্লাহর কথা মতো চলে। আল্লাহ বলেন ওই সূর্য চন্দ্র সবগুলো তোদের জন্য দিলাম। আসমানে আমি আল্লাহ সূর্য দিলাম, পৃথিবীতে আলোকিত করার জন্য আমি আল্লাহ সূর্য দিলাম। নিভি নিভি আলো দিবে তারকার ব্যবস্থা করলাম। আল্লাহ বলেন আমি চন্দ্রর ব্যবস্থা করলাম, সব কিছুর ব্যবস্থায় আমি আল্লাহ তোদের জন্য করলাম। ও বান্দা আমি আল্লাহ তোদের জন্য সব দিছি, আমি আল্লাহ তোদের জন্য গ্রহ নক্ষত্র সেতারা আসমান জমিন সব বানাইছি বান্দা, কিন্তু তোদেরকে আমি আল্লাহ কেন বানাইলাম? আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা জুজ ইবাদত নিসতে মাকসুদ যাহা। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার।